দর্শক, আপনারা ইতিমধ্যে একটা নিউজ দেখেছেন এবং একটা ভিডিও দেখেছেন, সোশ্যাল মিডিয়ায় প্রচুর পরিমাণে ভাইরাল হয়ে গেছে যে রিয়ামণি কট খেয়েছে হিরো আলমের কাছে। হ্যাঁ দর্শক, তবে এই ঘটনা একদমই সত্যি। তবে আপনারা জানেন যে কিছুদিন আগে কিন্তু তারা বউ বদল করেছে, হিরো আলম এবং ম্যাক্স অভি রিয়াজ। হিরো আলমের বউ নিচ্ছে ম্যাক্স অভি রিয়াজ এবং ম্যাক্স অভির বউকে নিয়েছে হিরো আলম। তো কি কারণে তাদের ভিতরে ফাটল ধরেছে আপনারা এটাও জানেন। এবং এই হিরো আলম এবং রিয়ামণির ভিতরে কিন্তু খুব একটা মধুর সম্পর্ক ছিল, তারা স্বামী স্ত্রী ছিল, তাদের সুন্দরভাবে জীবনযাপন চলতেছিল। কিন্তু হঠাৎ করে কোথা থেকে কি একটা ধরে এই ডিভোর্স হয়ে গেছে। কিন্তু হঠাৎ করে হিরো আলম যখন আজকে রিয়া মনির বাসায় গেল, তখন সে কট খেয়েছে। আপনারা আমার ভিডিওর স্ক্রিনে দেখতে পেরেছেন যে হিরো আলমকে ধাক্কাধাক্কি করছে রিয়া মনি। তো দর্শক, আপনারা কি বুঝতে পারতেছেন যে রিয়া মনির সাথে কি হিরো আলম পেরে উঠবে? অবশ্যই কিন্তু আমরা এই ভিডিওর নিচে আপনারা কমেন্টস করে জানিয়ে দিবেন। তবে রিয়ামণি আসলে এই মিডিয়ার জগৎটা এমন একটা জগৎ, দেখবেন যে একজনের ঘরে কিন্তু আরেকজন থাকতে চায় না, কিন্তু এটা কেন চায় না? আবার এদিকে রিয়ামণি বলে হিরো আলমের স্বভাব নাকি বউ চেঞ্জ করা, সে নাকি বছরে বছরে বউ চেঞ্জ করে। তো দর্শক, আপনারা জানেন যে হিরো আলমের এই পর্যন্ত চার চারটা বিয়ে হয়েছে। যখন দেখবেন যে এই রিয়ামণি মিডিয়ার সামনে এসে হিরো আলমের সামনে কথা বলছিল হিরো আলমকে নিয়ে, এবং তারপরে কিন্তু আরেকটা বউ চলে আসলো হিরো আলমের। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই বিল্ডিং এর নিচে হিরো আলম কিন্তু কট দিছে একদম রিয়ামণির বাসায়, যে নিজে অনেকদিন পর কিন্তু রিয়ামণির খোঁজ খবর নিচ্ছে এবং রিয়ামণির বাসায় এসেছে এই হিরো আলম। তো দর্শক, এই নাটকটা কতদিন চলবে আমরা জানি না। তো দর্শক, আপনারা আমার সাথে থাকবেন, আপডেট ভিডিও সবার আগে পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।